আচ্ছা কন তো, কুত্তার স্বভাব কি? খাই খাই করা। আর মানুষের স্বভাব কি? সারাক্ষণ নাই নাই করা। এটাই বাস্তব। কুত্তাকে যত খাবার দিবান ওরা ততই খাবে, ততই খাবে। আর মানুষকে যত কিছু কিনা দিবেন ওদের তাও লাগবে, তাও লাগবে। মানুষের যতই থাকুক না কেন তাও বলে এটা নাই, ওটা নাই, সেটা নাই। এটাই প্রকৃতির নিয়ম হয়ে দাঁড়াইছে। যা দেখে লোকের সেটাই তার চাই। ওইটা তো ওর আছে, আমার তো নাই, আমার করতে হইব। ওই বাড়িতে ওদের ফ্রিজ দেখে আইলাম, আমার তো নাই, আমার ফ্রিজ লাগবো। উমা, ওরা নতুন এসি আনলো, ওইটা তো আমার ঘরে নাই, ওইটাও আমার লাগবে। শুধু নাই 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 নাই, কোনোদিনও এদের আর নাই নাই স্বভাবটা যাবে না।